দর্শক, ন্যাশনাল ডিফেন্স কলেজ, এই কলেজটা ঢাকা মিরপুর ক্যান্টনমেন্টের ভিতরে অবস্থিত এবং এই কলেজে বাংলাদেশের প্রতিরক্ষা, জাতীয় নিরাপত্তা এবং কৌশলগত বিষয়ে শিক্ষাদান করানো হয়ে থাকে এবং এই কলেজের 4টি শাখা রয়েছে। এই কলেজটা 1996 সনে প্রতিষ্ঠিত হয়। তো আজকে সেই ন্যাশনাল ডিফেন্স কলেজে দাওয়াত পেয়ে প্রধান অতিথি হিসেবে গিয়েছেন ভারতীয় হাইকমিশনার প্রণয় কুমার বার্মা। তো এখন প্রশ্ন হচ্ছে যে ন্যাশনাল ডিফেন্স কলেজ এটা ক্যান্টনমেন্টের অধীনে, সেনাবাহিনীর অধীনে, তাহলে যেখানে বাংলাদেশ এবং ভারতের সম্পর্ক ইতিহাসের সবচেয়ে তলানিতে আছে, যেখানে ভারত বর্তমান অন্তর্বর্তীকালীন ইউনূস সরকারকে স্বীকারই করে না, তারা বারে বারে বলে যে ভারত শুধুমাত্র নির্বাচিত সরকারের সঙ্গে সম্পর্ক রাখবে, তারা মনে করে এই সরকার অবৈধ। আজ সেই জায়গায় সেনাবাহিনী ভারতীয় হাইকমিশনারকে কেন দাওয়াত দিল? তবে এটা সত্য যে এই ন্যাশনাল ডিফেন্স কলেজে বিভিন্ন দেশের রাষ্ট্রদূতদেরকে বিভিন্ন সময় দাওয়াত দেওয়া হয়েছে, ভারতের দেওয়া হয়েছে, অনেক আগে পাকিস্তানের রাষ্ট্রদূতকে দাওয়াত দেওয়া হয়েছে, কিন্তু একমাত্র ভারতীয় রাষ্ট্রদূত যিনি দুইবার দাওয়াত পেলেন, পেতেই পারেন, এর আগেও অনেক রাষ্ট্রদূত দাওয়াত পেয়েছেন, কিন্তু প্রশ্ন হচ্ছে যে কেন এখন, কেন দেশের এই ক্রান্তি লগ্নে কেন এই ভারতের রাষ্ট্রদূতকে এখন দাওয়াত দেওয়া হলো, যেখানে আমরা ভারতের দিক থেকে বিভিন্ন ষড়যন্ত্রের আভাস পাচ্ছি, ভারতীয় গোয়েন্দা সংস্থা চেষ্টা করতেছে কিভাবে শেখ হাসিনাকে আবার এই বাংলাদেশে পুনর্বাসিত করা যায়। ঠিক সেই সময়ে বাংলাদেশ সেনাবাহিনী ভারতীয় হাইকমিশনার প্রণয় কুমার বার্মাকে দাওয়াত দিয়ে আসলে সেনাবাহিনীর সঙ্গে সরকারের সম্পর্কটা কিন্তু আগে থেকেই খারাপ। আমি এর আগে ভিডিওতে বলেছি যে সরকার চেয়েছিল সেনাপ্রধানকে বাদ দিতে, কিন্তু পরে আর বাদ দেওয়া সম্ভব হয়নি। সেনাপ্রধান চেয়েছিলেন লেফটেন্যান্ট জেনারেল কামরুলকে বাদ দিতে, সরকার তাকে সরায়নি। তারপরেও নির্বাচন নিয়ে সেনাপ্রধানের বক্তব্যে সরকার খুবই অসন্তুষ্ট। গতকালকে তৃতীয় মাত্রায় জিল্লুর রহমানের সঙ্গে একটা টকশো করেছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। তিনি সেখানে সরাসরি বলেছেন যে নির্বাচন নিয়ে সেনাপ্রধানের বক্তব্য আমরা পছন্দ করতেছি না। সেনাপ্রধান যে বারে বারে বলতেছেন ইনক্লুসিভ ইলেকশন, বাংলাদেশের জনগণ আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করা দেখতে চায় না। সুতরাং সেনাপ্রধান যে বারে বারে ইনক্লুসিভ ইলেকশনের কথা বলেন, এতে তিনি নিজেকে এক্সপোজ করেন, নিজের মুখোশটা খুলে দেন এবং এই কারণেই মানুষ সেনাপ্রধানের সমালোচনা করেন। এখন আপনি সেনাপ্রধান হয়ে আপনি ইনক্লুসিভ ইলেকশনের কথা বলবেন, আওয়ামী লীগকে নিয়ে নির্বাচনের কথা বলবেন, তাহলে তো আপনাকে জনগণের সমালোচনা মেনে নিতেই হবে। সুতরাং আমি আসিফ নজরুল মনে করি সেনাপ্রধান হয়ে আসলে তার নির্বাচন নিয়ে কথা বলা ঠিক না। এটা স্পষ্ট একদম তিনি তৃতীয় মাত্রায় বলছে, আপনারা তৃতীয় মাত্রায় ইউটিউব চ্যানেলে গিয়ে দেখেন, সেখানে টকশোটা এখনো আছে। এটা আসিফ নজরুল আইন উপদেষ্টা বলেছেন এবং এতে স্পষ্ট বোঝা যায় যে সরকার আসলে সেনাবাহিনী প্রধানকে আর পছন্দ করতেছে না এবং একটা বিশাল দূরত্ব অলরেডি তৈরি হয়ে গিয়েছে। এখন প্রশ্ন হচ্ছে তাহলে আবার সেই একই প্রশ্ন যে কেন গতকালকে ন্যাশনাল ডিফেন্স কলেজে ভারতীয় হাইকমিশনার প্রণয় কুমার বার্মাকে দাওয়াত দেওয়া হলো? দেখুন, নুরুল হক নূর যখন জাতীয় পার্টির অফিস ঘেরাও করতে গেল, সেখানে বাধা পেয়ে ফিরে আসলো। তারপর সেনাবাহিনীর একটি দল তাকে চরম মারধর করলো এবং সে এখন অসুস্থ। কিন্তু এই মারধরটা করলো কে? এই মারধরটা করলো সেনাবাহিনী, তাই না? কিন্তু নূরের উপর আক্রমণের কারণে মামলা হলো জিএম কাদেরের বিরুদ্ধে। এখানে আমি পড়ি, গত 29শে আগস্ট রাজধানীর বিজয়নগরে গণ অধিকার পরিষদ নেতাকর্মীদের উপর হত্যার উদ্দেশ্যে হামলা চালিয়ে গুরুতর জখমের অভিযোগে জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের এবং মহাসচিব শামীম হায়দার পাটোয়ারি সহ 150 জনের বিরুদ্ধে মামলার আবেদন করা হয়েছে। এই মামলার প্রধান আসামি জিএম কাদের। তাহলে আমাকে বুঝান যে এই মামলায় জিএম কাদের আসামি হয় কিভাবে? জিএম কাদের প্রথম থেকে পর্যন্ত কোন রকম উস্কানিমূলক বক্তব্য তিনি দেননি, তিনি বারবার ঐক্যের কথা বলেছেন। জিএম কাদের হাসিনার আমলে কি ছিলেন না ছিলেন সেটা তো আছেই, এটা আমি মানি যে জিএম কাদের আসলে ফ্যাসিস্টের দোসর ছিলেন। কিন্তু যেই মামলাটা করা হলো যে নূরকে হত্যার অভিযোগে হামলা, এখানে জিএম কাদের নাম আসে কিভাবে? আসে না তো, কারণ জিএম কাদেরের ধারেও নাই, কাছেও নাই, পাশেও নাই। বরঞ্চ আরো জিএম কাদেরের অফিসে আগুন দেওয়া হয়েছে, জাতীয় পার্টির অফিসে আগুন দেওয়া হয়েছে, ভাঙচুর করা হয়েছে। সেখানে জিএম কাদের এক নম্বর আসামি, এবং এটা করলো থানাও মামলা নিল। তার মানে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই মামলার ব্যাপারে সবুজ সংকেত দিয়েছে। কারণ জিএম কাদেরের মতো একজন বড় রাজনীতিবিদ, তার নামে থানা মামলা নিবে, তাকে প্রধান আসামি করে একটা মামলা করলে সেই মামলা থানা অবশ্যই সরকারের উচ্চ পর্যায়ের অনুমতি ছাড়া নেওয়ার কথা না। তার মানে সরকারের উচ্চ পর্যায় থেকে সবুজ সংকেত পেয়েই রমনা থানা এই মামলাটা নিয়েছে। তাহলে প্রশ্ন হচ্ছে যে মারল সেনাবাহিনী, কিন্তু আসামি কেন করা হলো জিএম কাদেরকে? দর্শক, সরকার সেনাবাহিনীর বিরুদ্ধে মামলা দিতে পারে না এবং সেনাবাহিনী সরকারের কন্ট্রোলেও নেই। সুতরাং জিএম কাদেরকে প্রধান আসামি করে একটা মামলা দিয়ে মূলত সরকার সেনাবাহিনীকে একটা শিক্ষা দিতে চাইল, দেখো তোমাদের কিছু করতে না পারলেও তোমাদের প্রিয় পাত্র জিএম কাদেরের বিরুদ্ধে আমরা মামলা দিয়ে দিলাম। তো এখন সেনাবাহিনী তো কিছু করার নাই, কারণ পুলিশ মামলা দিয়েছে জিএম কাদেরের বিরুদ্ধে। তখন সেনাবাহিনীও আবার সেই ন্যাশনাল ক্যাডেট কলেজে প্রধান অতিথি করলো কাকে? ভারতীয় হাইকমিশনার প্রণয় কুমার বার্মাকে, যেই ভারত ইউনূসকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসাবে স্বীকৃতি দেয় না। তো এইভাবে সেনাবাহিনী এবং সরকারের ভিতরে একটা চরম মনস্তাত্ত্বিক যুদ্ধ চলতেছে। আমি জানি না এর শেষ কোথায়, বাট এর শেষ হওয়া দরকার। গত পরশুদিন সাবেক সেনাপ্রধান ইকবাল করিম ভুইয়া বলেছেন যে বর্তমান সরকার এবং সেনাবাহিনী এদের মধ্যকার সমস্যা সমাধানে আলোচনা জরুরি এবং নিজেরা আলোচনার মাধ্যমে অবশ্যই সম্পর্ক উন্নয়ন করতে হবে, কারণ সেনাবাহিনী দেশের একটি সাংবিধানিক প্রতিষ্ঠান এবং সরকার তো সরকারই। কাজে এই সরকার এবং সেনাবাহিনীর মধ্যে যে দ্বন্দ্ব, যে মনস্তাত্ত্বিক দ্বন্দ্ব, যে কোল্ড ওয়ার, এটা একটা দেশের জন্য কোনো মতেই ভালো ফল বয়ে আনতে পারে না। কাজেই সরকারকেও বুঝতে হবে যে সেনাবাহিনী আমাদের শত্রু নয়, সেনাবাহিনী আমাদের বন্ধু এবং এই সেনাবাহিনী আমাদের একটি শক্তি যারা আমাদেরকে শত্রু আক্রমণ থেকে রক্ষা করবে। সরকারের উচিত সেনাবাহিনীর সঙ্গে দ্বন্দ্ব মিটিয়ে ফেলা এবং জেনারেল ওয়াকারের উচিত অনুধাবন করা যে আমি সেনাপ্রধান, আমি সরকারের অধীনে, সুতরাং সরকার কি চায় না চায় তার একটা মূল্য আমাকে দিতে হবে, সরকারের কথা শুনতে হবে। সুতরাং সরকারের সঙ্গে আলোচনা না করে হঠাৎ করে তিনি ভারতীয় হাইকমিশনার প্রণয় কুমার বার্মাকে ন্যাশনাল ডিফেন্স কলেজে দাওয়াত দিয়ে কতটুকু যুক্তিসঙ্গত কাজ করলেন সে বিষয়েও তাকে ভাবতে হবে। আমি মনে করি ভারতীয় হাইকমিশনার প্রণয় কুমার বার্মাকে দাওয়াত দিয়ে সেনাবাহিনী কোনো অন্যায় করেনি, ঠিক আছে, যেহেতু বিভিন্ন দেশের রাষ্ট্রদূত এর আগেও ন্যাশনাল ডিফেন্স কলেজে অতিথি হয়ে এসেছেন, কিন্তু দেশের এই সংকটজনক মুহূর্তে ভারতীয় হাইকমিশনারকে দাওয়াত দেওয়ার পূর্বে সরকারের সঙ্গে একটু পরামর্শ করে নেওয়া উচিত ছিল। কিন্তু যেহেতু পরামর্শ করেননি এবং উপরের ঘটনা বিশ্লেষণ পূর্বক এই সিদ্ধান্ত নেওয়াই যায় যে সরকারের সঙ্গে সেনাবাহিনীর একটা বিশাল মনস্তাত্ত্বিক দ্বন্দ্ব চলতেছে এবং এই দ্বন্দ্ব যতদিন ইউনূস সরকার ক্ষমতায় আছে ততদিন থাকবে বলেই আমার মনে হয়। তবে আমি আশা করি যে এই দ্বন্দ্ব এমন পর্যায়ে যাবে না যেখানে দেশের স্থিতিশীলতা বিনষ্ট হয় এবং বাংলাদেশের গণতান্ত্রিক পথে যে অগ্রযাত্রা সেটা বাধাগ্রস্ত হয়।